এবং যাত্রাপালা আয়োজক যিনিরা করেছেন, উপস্থিত আজকের প্রধান অতিথি এবং বিশেষ অতিথি, উপস্থিত এলাকার ভাই ও বন্ধুগণ ও এলাকার মা ও বোনেরা, আজকে গান হলো মনের খোরাক। আর আজকের যে গানটা গান কমিটি যারা আয়োজক বন্ধুরা করেছে, অনেক শ্রম, অনেক অর্থ, অনেক কিছু দিয়ে আপনার মনের যে আনন্দ আজকের নাটকেরা দিবে। তবে ধৈর্য সহকারে কেউই বিশৃঙ্খলা করবেন না, আল্লাহর হস্তে আপনার হাতে পায়ে ধরি, কেউই বিশৃঙ্খলা করবেন না। দুদু বিশৃঙ্খলা করেন তাহলে আমাদের প্রশাসনিক ব্যবস্থা আছে, কেউ ছাড় পাইবেন না। আমার ভাই এলেও ছাড় দেওয়া হবে না। যার মনে চা গান শুনবেন, যার মনে না চা দয়া করে যার জির মতে মতে চলে যাবেন। আপনারা রেখে আপনারা ওই এলাকার সন্তান আমি, আপনারা জনগণের ভোটের নির্বাচিত আমি, আপনারা আমাকে ভোট দিচ্ছেন। অত্যন্ত বর্তমানে যে
আজকের এই আলোমতি প্রেম কুমার দলের গানের আয়োজক কমিটি এবং আজকের এই কমিটি এবং আজকের এই সভাপতি, যেই অনুষ্ঠানের নাটকের সভাপতি জনাব মোহাম্মদ লিটন মিয়া মেম্বার, ধনকীপাড়া চার নং ওয়ার্ড, আমার বন্ধু মানুষ। আমার পরিচয় একটা দিছে ভাই যে জাতীয়তাবাদী যুব দলের সভাপতি, আমি আবার মুমুরদিয়া দুই নম্বরের বর্তমান মেম্বার। আমাদের মাঝে উপস্থিত আছেন কাইকুল ইসলাম লিটন, আজকের এই উদ্বোধক, আমার বন্ধু মানুষ। অনেকেই আছেন, নাম করলে অনেকেই সময় লাগবো। এই ওয়ার্ডের সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির জনাব মোহাম্মদ লিটন মিয়া, আমরা প্রবাসী লিটন মিয়া প্রত্যেকেই ডাকি, অনেকে উপস্থিত আছেন। আমার যুব দলের মুমুরদিয়া ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক উপস্থিত আছেন মান্নান ভাই সহ অনেকেই। আমার জাতীয়তাবাদী বিএনপি এবং যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন?
বহুদিন পর আজকে মঞ্চে দাঁড়িয়ে আমরা একসাথে কথা বলার সুযোগ পেয়েছি। দীর্ঘ সতেরো বছর পর আমরা কিন্তু বিগত সতেরো বছর কোনো মঞ্চে দাঁড়িয়ে কথা বলার সুযোগ পাইছি না। আজকাল সুযোগ করে দেওয়ার জন্য চার নং দক্ষিণপাড়াবাসীকে অভিনন্দন জানাচ্ছি। আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছে এই নাটক বিষয়ে দুই চারটি কথা বলবো। নাটক হচ্ছে একটা বিনোদন। আমরা কিন্তু সতেরো বছর বিনোদন করছি, সতেরো বছর স্বৈরাচার হাসিনার সাথে বিনোদন করছি। সেই বিনোদন আজকে আপনারা আমাদের নাটকের মাধ্যমে বুঝবেন কিরকম। দেখেন, বিগত আমলে আমাদের যে যুবদলের সভাপতি জামাল মেম্বার সাহেব, লিটন ভাই ইউনিয়ন বিএনপি সিনিয়র সহসভাপতি, ওরা বইলা গেছে। আজকের উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুমুরদিয়া ইউনিয়ন শাখার যুবদলের সংগ্রামী সভাপতি, প্রধান অতিথি আজকের নাটকের জনাব মোহাম্মদ জামাল উদ্দিন মেম্বার সাহেব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল মুমুরদিয়া ইউনিয়ন শাখার সহসভাপতি মোহাম্মদ লিটন মেম্বার সাহেব, উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আওলাদ হোসেন মুমুরদিয়া ইউনিয়ন শাখা, উপস্থিত আব্দুল মান্নান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চার নং ওয়ার্ড সাধারণ সম্পাদক, প্রবাসী লিটন বাংলাদেশ জাতীয়তাবাদী দল চার নং ওয়ার্ড বিএনপি সভাপতি, নাদিল ভাই, আর অনেকে এখানে উপস্থিত। সবাইকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় নেতৃবৃন্দ, উপস্থিতি দর্শকবৃন্দ, সবাইকে উদ্দেশ্য করে বলতে চাই, নাটক আপনারা উপভোগ করবেন আনন্দ সহিতে। এখানে কেউ হই শৃঙ্খল করবেন না, কেউ বিশৃঙ্খল করবেন না। আমাদের প্রশাসন সিভিলে আছে আপনাদের আশপাশে, আপনারা যদি বিশৃঙ্খল করেন আপনাদেরই ক্ষতি হবে। এখান থেকে যদি আপনাদের কোনো ক্ষতিগ্রস্ত হয়, এই নাটক প্রতিপক্ষ কেউ দায়ী থাকবে না এবং আমরাও দায়ী থাকবো না। আমরা যেমন আনন্দ উল্লাস আপনাদেরকে দিতে এসেছি, আপনারাও আনন্দ উল্লাস এখান থেকে বুক করে নিয়ে যাবেন। এখানে কেউ বিশৃঙ্খল সৃষ্টি করবেন না, সবাই সুস্থ পরিবেশে নাটক উপভোগ করবেন। আর আজকের নাটক আমি এখানে শুভ উদ্বোধন ঘোষণা করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মাইকের সাউন্ড ঠিক করো, আমি বারবার বলছি মাইকের সাউন্ড দেওয়ার জন্য।
Hello chick hello,
এই।
hello chick hello, hello chick hello.
এই তো আমার দেশ সোনার বাংলাদেশ,
দোয়েল শ্যামা
এই তো আমার।
আরে দে সোনার বাংলাদেশ, কোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নায়ক তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ ছায়া আমাকে কাদায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গান, বাংলা মায়ের সবুজ ছায়া কে কাদায়। আহা দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে এই না পরিবেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো শেষ। এই তো আমার দেশ।
কলসি কাকে জলানিতে জলানিতে যায়, রাখালিয়া
ধেনুক ছেলে বাঁশুরি বাজায়, কলসি কাকে বলিয়া নিতে
জলানিতে
যায়, রাখালিয়ার ধেনুক ছেলে বাঁশুরি বাজায়। দেখতে কত মধুর লাগে, দেখতে কত মধুর লাগে এই না পরিবেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে। এই তো আমার দেশ। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়, বাংলা মায়ের সবুজ মায়া আমাকে কাঁদায়। বর্ষা এলো বাঁকে বাঁকে ভাটিয়ালি গায়,
বাংলা মায়ের সবুজ মায়া আমাকে কাঁদায়। পাপি মিষ্টি হাসি, পাপি মিষ্টি হাসি, পাগল করলো বে। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরে নাই তো সে। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরে নাই তো সে। এই তো আমার
দেশ সোনার বাংলাদেশ। দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে।
দোয়েল শ্যামা কোয়েল ডাকে, সুরের নাই তো সে।